আজ মাসের শুরুতেই প্রচুর টাকা কমে গেল রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। বন্ধুরা, কমে এখন কত টাকা হলো? যদি আপনাদের বাড়িতে এইচপি, ভারত বা ইন্ডেন রান্নার গ্যাস সিলিন্ডার থাকে, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কত টাকা দাম কমলো রান্নার গ্যাস সিলিন্ডারের। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আজ মাসের প্রথম দিনেই কমলো রান্নার গ্যাসের দাম। দেশের তেল বিপণন সংস্থাগুলি আজ পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে এলপিজি সিলিন্ডারের দাম অনেকটাই কমিয়েছে। দেশের অন্যান্য অংশের পাশাপাশি কলকাতাতেও কমানো হয়েছে গ্যাসের দাম। স্বাভাবিকভাবেই এলপিজি ব্যবহারকারীদের একাংশর জন্য এটা একটা বড়সড় স্বস্তির খবর এবং খুশির খবর। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, আজ এক জুলাই দু হাজার পঁচিশ থেকে উনিশ কেজির বাণিজ্যিক সিলিন্ডারের দাম কলকাতাতে সাতান্ন টাকা কমেছে। আজ থেকে কলকাতায় উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম দেখুন আঠারোশো ছাব্বিশ টাকা থেকে কমে হয়েছে সতেরোশো উনসত্তর টাকা, অর্থাৎ সিলিন্ডার প্রতি সাতান্ন টাকা দাম কমানো কিন্তু হয়েছে। একইভাবে দাম কমেছে দিল্লি, মুম্বাই, চেন্নাই থেকে শুরু করে প্রায় কয়েকটি জায়গায়। দেখুন, দিল্লিতে ষোলোশো পঁয়ষট্টি টাকা, আগে ছিল সতেরোশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা। নয়ডাতে ছিল দেখতে পাচ্ছেন সতেরোশো সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা দাম হয়েছে, আগে ছিল আঠেরোশো ছ টাকা। মুম্বাইয়ের দাম হয়েছে দেখতে পাচ্ছেন কমে ষোলোশো ষোলো টাকা, এখানে আগে ছিল ষোলোশো চুয়াত্তর টাকা পঞ্চাশ পয়সা। একইভাবে চেন্নাইয়ে আঠেরোশো একাশি টাকা হয়েছে, যেখানে আগে ছিল উনিশশো তিরাশি টাকা পঞ্চাশ পয়সা। পাশাপাশি দেখতে পাচ্ছেন বেঙ্গালুরুতে সতেরোশো ছিয়ানব্বই টাকা হয়েছে, আগে ছিল দেখতে পাচ্ছেন আঠেরোশো চুয়ান্ন টাকা পঞ্চাশ পয়সা। তো অনেকটাই কমেছে কিন্তু বাণিজ্যিক অর্থাৎ উনিশ কেজি এলপিজি সিলিন্ডারের দাম। তবে আমাদের বাড়িতে ব্যবহৃত যে চোদ্দো কেজি গ্যাস সিলিন্ডারের দাম রয়েছে সেটা কিন্তু অপরিবর্তিতই রয়েছে, অর্থাৎ আগের দামেই আপনাদেরকে বাড়িতে ব্যবহার করা হবে চোদ্দো কেজি গ্যাস সিলিন্ডার। অর্থাৎ এ মাসেও কিন্তু আর চোদ্দো কেজি এলপিজি সিলিন্ডারের দাম কিন্তু কমানো হয়নি, শুধুমাত্র উনিশ কেজি যে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম রয়েছে, যেগুলো রেস্তোরাঁয় সাধারণত ব্যবহার করা হয়, হোটেল রেস্তোরাঁয়, সেগুলোর দাম কিন্তু কমানো হয়েছে। তবে আমাদের বাড়িতে যে আপনারা যে বাড়িতে বাড়িতে ব্যবহার করেন উনিশ কেজি চোদ্দো কেজি গ্যাস সিলিন্ডার, তার দাম কিন্তু অপরিবর্তিতই রয়েছে, অর্থাৎ গত মাসে আপনারা যা কিনেছিলেন এই মাসেও কিন্তু সেম টাকা দিয়েই কিনতে হবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।